আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সুজি দিয়ে একটি পিঠা বানিয়ে দেখাবো খুব সহজভাবে। এজন্য আমি এখানে একটি বাটি নিয়ে নিছি আর এক কাপ সুজি নিয়ে নিতেছি, আরও হাফ কাপ নিয়ে নিলাম, মোট দেড় কাপ সুজি নিয়ে নিলাম। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণটা ভালো করে সুজির সাথে একটু মিশিয়ে নিতে হবে। এখানে আমি লিকুইড দুধ নিয়ে নিছি, দুধটা আমি ঘন করে জাল দিয়ে নিছি। অল্প অল্প করে দুধ দিব আর একটা ঘন মিশ্রণ তৈরি করে নিতে হবে। মিশ্রণটা কিন্তু তেমন পাতলা করা যাবে না, মোটামুটি ঘন করে বানাতে হবে। আমি অল্প অল্প করে দুধ দিব আর একটি ঘন মিশ্রণ তৈরি করে নিতে হবে। আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে বেল বাটন আছে বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। প্লিজ আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের একটু সাপোর্ট আর সহযোগিতায় আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। দেখেন বন্ধুরা, আমি এখানে হাফ মগ দুধ নিছিলাম, দুধটুকু আমার সব লাগে নাই, সামান্য একটু দুধ ছিল, তো আমি আর দুধ দিব না। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এটা এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট পর আমি ফিরে আসলাম। সুজির ব্যাটারটা কিন্তু আমার পারফেক্টভাবে একদম ফুলে গেছে। তো এই সুজির পিঠাটা বানানোর জন্য আমি এখানে একটি বাটি নিয়ে নিলাম। এই বাটির ভিতরে আমি একটু তেল ব্রাশ করে নিব। এখানে সামান্য পরিমাণ আমি একটু তেল দিয়ে দিছি। এই তেলটা এখন বাটির চতুর্পাশে আমি ছড়িয়ে দিতেছি যাতে পিঠাটা স্টিম করার সময় সহজভাবে উঠে যায়। তেল ব্রাশ করা আমার হয়ে গেছে। এখন আমি সেই সুজির ব্যাটারটা অর্ধেক দিয়ে দিব। চতুর্পাশে এভাবে ছড়িয়ে দিতে হবে। আর এই পিঠাটার মাঝখানে আমি এখানে কিছু খেজুরের গুড় নিয়ে নিছি। এই খেজুরের গুড়গুলো আমি এখন দিয়ে দিব। আমি আজকে সুজির এই পিঠাটা খুব সহজভাবে আপনাদের করে দেখালাম, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। সবসময় তো ঝামেলা করে রান্না করতে আসলে ভালো লাগে না, তো যখন কোনো কিছু খেতে ইচ্ছে করবে শর্টকাটভাবে আপনারা এই পিঠাটা বানিয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে।
এই যে দেখেন, এইভাবে করে আমি গুড়গুলো সব দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর বাকি যে আমার সুজির ব্যাটার ছিল সেই ব্যাটারটা আমি ওপর দিয়ে এইভাবে করে দিয়ে দিব। ঝটপট কোনো কিছু খেতে ইচ্ছে করলে আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। আমি একটু ডেকোরেশন করার জন্য ওপর দিয়ে খেজুরের গুড় এভাবে করে দিয়ে দিতেছি। আপনাদের কাছে নারকেল থাকলে নারকেল দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমার কাছে নারকেল ছিল না, এজন্য আমি দিতে পারিনি। আমি একটু ডেকোরেশন করার জন্য অরেঞ্জ ফুড কালার গুলে নিছি। তো এই অরেঞ্জ ফুড কালারটা আমি চতুর্পাশ থেকে একটু একটু করে দিয়ে দিব। এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কিন্তু আমি একটু দিলাম কালারটা সুন্দর হওয়ার জন্য। পিঠাটা স্টিম করার জন্য এখানে একটি পাতিলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি, আর পানিটা বলক চলে আসতেছে। এখন এখানে আমি একটি ছাঁকনি বসিয়ে দিলাম। এই ছাঁকনিটার ওপরে আমার সেই পিঠার বাটিটা আমি বসিয়ে দিব।
ও যেটা বাপ্পিটা লোক চলেছি।
এই যে দেখেন, এইভাবে করে আমি বসাই দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর দশ মিনিট স্টিম করে নিব। দশ মিনিট পর আমি ফিরে আসতেছি, তারপর আপনাদের পিঠাটা দেখাবো। দেখেন বন্ধুরা, পিঠাটা কিন্তু আমার ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি একটি চাকু দিয়ে চতুর্পাশ থেকে এইভাবে করে একটু ছাড়িয়ে নিতেছি। এই যে দেখেন, চাকু দিয়ে ছাড়ানোর পর একাই কিন্তু এটা উঠে যাবে। পিঠাটা আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট ভাবে হয়েছে। দেখেন, এই যে দেখেন পিঠাটা কত সুন্দর হয়েছে। খুব অল্প সময়ের মধ্যে এই পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। তো আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। ভিতরে কতটা সুন্দর হয়েছে, গুড়ের পুর ভরা এই পিঠাটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তো আমার আজকের পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।